আমরা এরকম ছাত্র উপদেষ্টা চাই না যে ছাত্র উপদেষ্টায় এই দেশটা লুটতে খাক, আমরা এটা চাই না।
তোমরা সারজিস আলম আর হাসানাত আবদুল্লাহ, এই যে এখন কয় দেখা না দিয়ে বন্ধু কথা কইও না, তা দেখা যে সময় তোমার সাথে মানুষের হবে তুমি কথা কইতে পারবা না বন্ধু।
আল্লাহর পক্ষ থেকে গজব নাজিল হবে, ওই মসজিদে কেউ যে শান্তিতে চালাইতে পারবে। আমি বলতে পারি এই দেশে আমি নিরপেক্ষ আছি, ওই ডক্টর ইউনূস নিরপেক্ষ না। উনি তো ওনার মামলা খালাস করার জন্য ক্ষমতায় আসছেন, উনি তো এই জাতি এই দেশবাসীর কোনো অধিকার প্রতিষ্ঠা করার জন্য ক্ষমতায় আসছেন।
সমন্বয়কদের হাতে যদি দেশ দিয়ে দেওয়া হয় তাহলে আমাদের দেশ অনেক ক্ষেত্রে পিছিয়ে পড়বে। আসলে সমন্বয়কদের হাতে দেশ পরিচালনার দায়িত্ব দেওয়াটা একটু বোকামি।
ভুল। কিন্তু আপনার যদি আপনার বাঙালি জাতিকে যদি স্বাধীন করে থাকে, তিনি হচ্ছেন আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এটা সবাইকে বিশ্বাস করতে হবে, এটা বাংলাদেশের ইতিহাস থেকে কখনো মুছে ফেলা যাবে না।
আমাদের আগের সরকারও আসতে চাই, তাতেও আমাদের আমাদের মনে হয় না কোনো অসুবিধা আছে, কারণ উনিও তো দেশের জন্য অনেক মানে করেছে। মেয়ে মানুষ রাস্তাতে চলাফেরা করি, আমাদের আমরা চাই আমাদের সেফটি।
আমি বলবো বাংলাদেশের একজন ভোটার না, জনগণ যদি শেখ হাসিনাকে চাই তাহলে সে আবার ফিরে আসবে। আর দুর্নীতিটা কিন্তু হয় উপর লেভেল থেকে, আর আমরা ভুক্তভোগী হয় মানে সাধারণ জনগণগুলো।
তাকে অভিনন্দন জানাই, তিনি দেশের জন্য অনেক উন্নয়ন করেছে এবং দেশের সার্বিক দিক দিয়ে অনেক ভালো কাজ করেছে।
মহিলাগুলো যে উপদেষ্টা হয়েছে তাদের চশমা ঠিক করতেই সময় যায়, ভাষণ আর কি দিবে? ইয়া উপদেষ্টা অত মনে হয় কি পাইছে আর কি, দেশ এত সস্তা, সেই সেই ফিলিংসটা তাদের নাই, আর তাদেরকে দিব নেতৃত্ব, বাঙালি এত সস্তা।
আজ থেকে শপথ করলাম, যতদিন বাইসে আছি ততদিন আওয়ামী লীগ করুম, আরো ফুল স্পিডে। এই দেশে যত আওয়ামী লীগের কর্মী আছে সমস্ত প্রশাসনের কাছে এত বুলেটও নাই, সব বুলেটও যদি খরচ করে তারপরও আওয়ামী লীগের কর্মী থাকবো, ঠিক আছে, যাইবো না। শেখ হাসিনা তো শেখ মুজিবের মাইয়া, Hasina made in Japan. Sheikh Hasina আসবে দেশে আপনার ওই টর্নেডো, ভূমিকম্প আর সুনামির বেশি। এটা শেখ মুজিবের মাইয়া, আমরা বিশ্বাস করি খুব তাড়াতাড়ি এই অমাবস্যার এই আলো, এই রাত কাইটা ঠিকই নতুন সূর্য উদয় হবে, আমরা বাংলাদেশে আবার ওই আওয়ামী লীগের দেখুন, এটাই আমাদের আশার ভরসা। ঘরে একশো কোটি টাকা দিল, আমরা নৌকার বাইরে ভোট দিব না যতদিন বাইসা আছি। আর নৌকা মার্কা যদি না থাকে তাহলে আমরা কেন্দ্রে যাব।
বর্তমান যে সরকার আছে উনি সর্বোচ্চ ব্যর্থ একটা সরকার। আমরা আগে খুব ভালো ছিলাম, আমার মনে হয় আগের সরকারকেই আমাদের বাংলাদেশে ফিরে আনা উচিত। এটা আসলে আমরা আবেগের বশে করছি। সমন্বয়ক ছাত্র আমাদেরকে ডাকছে, আমরা ভাবছি যে না, এই সরকারের পরিবর্তন আসলে হয়তোবা দেশটা ভালো থাকবে, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমবে। আসলে এরকম কিছুই হয়নি বাংলাদেশে, এখন আরো জিনিসের দাম ঊর্ধ্বমুখী। আসলে আমরা এটা বুঝতে পারি নাই। সমন্বয়কদের নেতৃত্বে বাংলাদেশে আন্দোলন হয়েছে, কয়জন সমন্বয়ক একটা ইটের আঘাত খাইছে, সাধারণ ছাত্র মারা গেছে, গুলিবিদ্ধ হয়েছে, চোখ চোখ গেছে, হাত গেছে, পাও গেছে, তাদের চিকিৎসাটাও হইতেছে না। দেখেন তারাও কিন্তু এই যে দাঁড়ে দাঁড়ে ঘুরতেছে, সমন্বয়কদের দেখাও পাচ্ছে না। এখন যারা মূল নেতৃত্বে ছিল তারা কিন্তু ফুলে ফেসে কলা, মানে আঙ্গুল ফুলে কলা গাছ, তারা খুব ভালো আছে, কেউ উপদেষ্টা, কেউ বড় সমন্বয়ক, বিশাল টাকার মালিক। কিন্তু যেই লোকগুলা পাও হারাইছে, চোখ হারাইছে, তাদের কোনো খবর নাই, তাদের খবর তারা কেউ রাখে না, চিকিৎসাটাও হচ্ছে না টাকার অভাবে। আগে যে সরকারটা ছিল, আইনের যেই শাসনটা ছিল বাংলাদেশে, আপনিই দেখেন আইনের শাসন বাংলাদেশে আছে। হত্যা, রাহাজানি, ছিনতাই, মানে চাঁদাবাজি, পুরো বাংলাদেশটা ভরে গেছে।
পিতা যেতে দিব না। একাত্তরের হাতিয়ার গর্জে ওঠুক আরেকবার। একাত্তরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার। জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে।